আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো স্ট্রবেরি কাজগুলো দেখতে দেখতে শেষের দিকে হয়ে গেল। আমি গ্রিসে প্রবেশ করি, আমার কাজের স্থানে প্রবেশ করি দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর পনেরো তারিখে। তারপরের দিন ষোলো তারিখ সকাল থেকে আমি স্ট্রবেরি কাজগুলো শুরু করি। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল মোটামুটি চার মাস, সাড়ে চার মাসের মতো স্ট্রবেরি কাজ করলাম। ইনকাম আলহামদুলিল্লাহ ভালো ছিল। প্রতি ঘন্টায় পাঁচ টাকা করে দিত। গত মাসে আমার সর্বোচ্চ ইনকামটা আসছিল পনেরোশো একত্রিশ টাকা আমি ইনকাম করছিলাম। প্রায় তিনশো ঘন্টার উপর আমি কাজ করি। যাই হোক, আমি আমার স্যালারিগুলো ওইখানে ওইভাবে রেখে আসছি। ওইখানে এই মাসে বেসিট হওয়ার পরে আর ওভারটাইম তেমন হবে না। তাই আর কি একটা সিনিয়র সিনিয়র ভাইয়ের সাথে আমরা নতুন কাজের জন্য স্যালোনিকি নামের একটা জায়গায় আসছি। এখানে প্রায় ছয় মাস কাজ হবে। মরিচের কাজ হবে, তামাক পাতা, মানে এই দেশের দাম কাপনোর নাম বলে, এগুলোর কাজ হবে আর কি। এখন এইখানে আছি আমরা। আমরা যে কজন গ্রিস থেকে আসছিলাম, আমরা ওই কয়জন একসাথে আসছি এখানে। এইখানে আপাতত আমরা মরিচের চারা লাগানোর কাজ করতেছি। সবচাইতে মজার ব্যাপার হলো যে মরিচের চারা লাগানোটা আমার কাছে খুবই অ্যামেজিং লাগছে। যে গাড়ির মধ্যে রোবোটিক সিস্টেম, আমরা চারাগুলো দিলে অটোমেটিক লেগে যাচ্ছে মাটিতে। আমরা মোটামুটি আটজন মিলে এই কাজটা করছি। আমরা পাঁচজন বাংলাদেশি আর তিনজন খুব সম্ভবত আলবেনিয়ান নয়তো গ্রিকের, তার মধ্যে একটা মেয়েও ছিল। তো কাজগুলো আমাদের কাছে খুব ইন্টারেস্টিং লাগছে। তো এখানে মোটামুটি ছয় মাস কাজ করব। দোয়া করবেন আমাদের জন্য।